কসবা আখাউড়া বিএনপির সাংগঠনিক অভিভাবক দীনবন্ধু খ্যাত আলহাজ কবীর আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে হাসপাতালের অসুস্থ রোগী, কর্মকর্তা, নার্স, কর্মচারীকে উপহার হিসেবে ইফতার সামগ্রী বিতরণ। তানভীর আলম ডালির ক্যামেরায় বিশেষ প্রতিবেদন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। kasba tv desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা আখাউড়া বিএনপি সাংগঠনিক অভিভাবক আলহাজ কবীর আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে হাসপাতালে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। ১৬ মার্চ রবিবার বিকেলে kasba হাসপাতাল চত্বরে নেতাকর্মীদের উপস্থিতিতে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। kasba উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, সিনিয়র সহসভাপতি ইকলিল আজম, kasba পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, kasba উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আয়ুম খা, kasba উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদুল হক দীপু, সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, kasba পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শাহিদুল খা, kasba পৌর বিএনপির সভাপতি প্রার্থী গোলাম মোস্তফা, kasba উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাইফুল ইসলাম, kasba উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাদ্দাম হোসেন, kasba পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক শহীদুল খা, kasba টিয়ালি ছাত্রদলের সভাপতি তারিকুল ইসলাম সহ বিএনপি যুবদল ছাত্রদলের প্রমুখ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় বিশেষ আকর্ষণ হিসেবে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান জুড়ে হাসপাতালের বড় কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান ভূঁইয়া উপস্থিত ছিলেন।
দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানবতার সেবায় আলহাজ কবির আহমদ একটি প্রতীক, একটি নাম, একটি জাত। আমি এখন কথা বলবো উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন ভাইয়ের সাথে। স্বপন ভাই, দীনবন্ধু হিসেবে খ্যাত কসবা আখাউড়া বিএনপির সাংগঠনিক অভিভাবক আলহাজ কবির আহমদ ভাইয়ের নেতৃত্বে আজকে আপনারা হাসপাতালের অসুস্থ রোগীদের পাশে দাঁড়িয়ে আছেন। মানবতার সেবায় শরীফ যে কথা বলেছেন, মানুষ মানুষের জন্য, জীবনের জন্য। এই দীনবন্ধু আলহাজ কবির আহমদ ভাইয়ের একটি ব্যতিক্রম, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি আপনি ভালো করেই জানেন, এই হাসপাতালে দীর্ঘ 17 বছর আমাদের বিএনপি নেতাকর্মীরা চিকিৎসা দিতে পারে নাই। এখান থেকে এই হাসপাতাল থেকে আমাদের আন্দোলনের সময় আমাদের নেতাদেরকে গ্রেপ্তার করেছে। আসলে কবির আহমেদ ভূঁইয়া ভাই, যে আপনি জানেন, সাবেক নেতারা যখন কসবাতে ছিল তারা তো এখন সাবেক, ওই নেতাদের আমলে কিন্তু এরকম হাসপাতালে এসে সবাইকে ইফতার বিতরণের যে কাজটুকু কেউ স্মরণও করে নাই। কিন্তু কবির আহমেদ ভূঁইয়া ভাই এমন এক নেতা, উনি মাটি ও মানুষের নেতা, উনি সবার দিকে খেয়াল রাখে, সর্বদিকে ওনার খেয়াল আছে, যাতে এই হাসপাতালে যাতে কোনো প্রকার কোনো আপত্তিকর ঘটনা না ঘটে, কোনো প্রকার কোনো দালালি না হয়, এ ব্যাপারে উনি সজাগ দৃষ্টি রাখেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছে এদিকে খেয়াল রাখার জন্য। কবির আহমেদ ভূঁইয়া ভাই আরও তো অনেক নেতা আছে, এই কথা তো কেউ বলে নাই যে হাসপাতালে যারা রুগী আছে এবং হাসপাতালে নার্সরা এবং ডাক্তারদেরকে ইফতার সামগ্রী দিতে হবে।
মানে আমাদের দেখা 17 বছর আমরা দেখি নাই, গত 17 আমরা দেখি নাই।
আমরা এটা দেখি নাই। কিন্তু আমি একটা কথা আসলে আপনারা খুব ভালো করে জানেন যে দীর্ঘ 17 বছর আমাদের নেতাকর্মীরা হামলার শিকার হয়েছে, জেল খেটেছে, ক্রস ফায়ারে গিয়েছে। আজকে আমরা যে গণতন্ত্র ফেরত পেয়েছি, আমরা যে আজকে বাড়িতে ঘুমাতে পারি, আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, এই কবির আহমেদ ভূঁইয়া ভাই আমাদেরকে কসবা, আখাউড়া এবং বামনবাড়িয়া তথা বামনবাড়িয়া জেলা উনি আমাদের সকল আন্দোলন সংগ্রাম আমাদের পাশে ছিল। তাই আমি কবির আহমেদ ভূঁইয়া ভাইকে আজকে যে অনুষ্ঠানটি করেছে, এই ইফতার সামগ্রী বিতরণ করেছে, আমি কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে আমি আসলে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।